আজকে ফরিদপুর একজন মানুষ বেয়াদবি করেছিল, সাথে সাথে তার ফল সাথে সাথে পেয়ে গেছে। আজকে ছারছীনা দরবারকে উসিলা করে মাথা থেকে পা পর্যন্ত মুজাসসাম বানায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রেখে জীবন কায়েম করেছে। আজকে যে আদর্শ নিয়ে তিনি আমাদের থেকে বিদায় হলেন, আমরা সকলে তার সেই আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে আমরা সকলে কি রাজি আছি কিনা? সকলে কি রাজি আছি? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। আজকে আপনাদের কাছে আমি ছোট মানুষ হিসাবে, ওনার ছোট জামাতা হিসাবে আজকে এই দরবার, আমার তিনটা ভাই আছে, ওনার তিনজন ছেলে আর ওনার চারজন মেয়ে। আজকে আমরা এসে আজকে আর বাবা বলে আজকে বলে কালকে আর কোনোদিন কোনো খুশি আর আমরা করার সুযোগ পাবো না। আমরা আজকে আপনারা এতিমের দিকে নজর করবেন, আপনারা সুখে দুঃখে সর্বাবস্থায় যেরকম আগে আসছে, আমরা মনে করবো এই জায়গায় আপনারা যদি এসে আমাদেরকে সান্ত্বনা দেন, এই সূফি সাহেব হুজুরের সেই চিন্তা, তার তামান্না, তার দোয়া, তার ফয়জাত, তার বরকত আমরা লাভ করতে পারবো। আপনারা খুশি হয়েছেন, এটাই আমার সবচেয়ে হৃদয়ের কামনা। সকলের কাছে দোয়া চেয়ে এবং আমার বাবাজির জন্য এতটুকু দোয়া চাই, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকামটুকু তাকে দান করেন। সকলে বলেন আমিন। এই দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা মেহেরবানি করে পিছনের দিকে কাতারে যান। অত্যন্ত অল্প সময়ের ভিতরে জানাজা সম্পন্ন হবে। আর আমার অনুরোধ রাখছি।